শীত চলে এসেছে আর মাছের ফ্রাই না খেলে হয়। তো আজকে আমি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি আর মাছের গায়ে এভাবে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিলে মাছের গায়ে যে বাজে স্মেল সেটা আসবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমি এখানে একটু পরিমাণে বেশি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যেহেতু আমি হচ্ছে একটু ঝাল পছন্দ করি। দিয়ে দিলাম সরিষার তেল আর হচ্ছে এখানে টমেটো, জিরা, রসুন, পেঁয়াজ এগুলো পেস্ট এটা মেখে দিচ্ছি মাছের গায়ে। আমি ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টা, চাইলে আরও বেশিও রাখা যাইতো, কিন্তু আমার কাছে অত টাইম ছিল না। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি একটা তাওয়া গরম করে নিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। ফার্স্টে আমি তেল অল্প একটু দিয়েছিলাম, এখন একটু তেল দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে বেশি তেল দেওয়া যাবে না, আমি অল্প তেলে এটাকে ফ্রাই করে নিব। এক পাশ একটু লাল লাল হয়ে আসলে আমি উল্টিয়ে দিব। আর মাছের যে মশলাটা ছিল সেটা এখন আমি মাছের গায়ে একটু লাগিয়ে দিচ্ছিলাম। তো আপনারা কে কে মাছের ফ্রাই খেতে পছন্দ করেন? আর এই শীতের সময় তো সন্ধ্যাবেলা মাছ ফ্রাই বা মাংসের বারবিকিউ যাই বলেন না কেন সব কিছুই অনেক বেশি ভালো লাগে। তো আমি মাছটা একটু সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে পারফেক্ট কালার নিয়ে আসার জন্য উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। তো এই তো ভাজা প্রায় শেষের দিকে, এখন আমি এটাকে উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। এখন আমি বাকি যেই মশলাটা ছিল সেইটার সাথে হলুদ, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে টমেটো সস দিয়ে এই তাওয়ার উপরে ভেজে নিব। একদম লাল লাল করে ভাজতে হবে। এই মশলাটা যে কি পরিমাণে মজা হয়েছিল সেটা আর বলে বোঝানোর মতো না। এই মাছটা আপনারা চাইলে পরোটা অথবা রুটি, ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, এত বেশি মজা হয়েছিল। অথবা শুধু শুধুও খেতে পারেন। এখন আমি মশলাগুলো মাছের গায়ে সুন্দর করে লাগিয়ে নিব। মাছের গায়ে এই মশলাটা দেওয়ার ফলে মাছটা মনে হচ্ছিল যে আরও বেশি টেস্ট হয়ে গিয়েছিল। আমার তো দেখেই মনে হচ্ছিল কখন আমার মাছটা রেডি হবে আর আমি টেস্ট করে দেখব। এখন আমি এটাকে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন এটা টেস্ট করার পালা। বিশ্বাস করুন, ভেতরটা এত সুন্দর সফট, উপরে একদম ভাজা ভাজা, এত বেশি টেস্ট হয়েছিল সেটা আর বলে বোঝানোর মতো না। এইভাবে একদিন আপনারা মাছটা ফ্রাই করে দেখবেন, সত্যি অনেক মজা লাগবে। তো আমার ভিডিওটি যারা দেখছেন সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।